38 39 সাথে বাজার আজ কিনলেন 4300 4400 পর্যন্ত।
আরে
ইন্ডিয়া বন্ধ আছে 7 দিনে।
দেশি পেঁয়াজ সংকট নাকি এলসি পেঁয়াজের সংকটের কারণে এই পরিস্থিতি হচ্ছে বাজারে?
যারা কিনে খায় তারা একটু কষ্ট, আর যারা বেচতেছে তারা খালি মুচকি হাসি মারতেছে। 01703 ভালোই লাগতেছে বা দাম বাড়ার জন্য।
প্রিয় দর্শক, আবারও কিন্তু পেঁয়াজের দাম বেড়েই চলেছে। আমরা কিন্তু প্রতিনিয়ত দেখতে পাচ্ছি পেঁয়াজের বাজার কিন্তু আপডাউন করছে। আজ হচ্ছে 7ই অক্টোবর 2024 রোজ সোমবার অবস্থান করছে পাবনা জেলার সাথে উপজেলা ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সেখান থেকে জানিয়ে দেবো সর্বশেষ পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতিদিন কিন্তু পেঁয়াজের দাম বাড়ছেই এবং বেড়ে চলেছে। আজকে কিন্তু বাজার কিন্তু আবারও কিন্তু ইতিহাস করলো পেঁয়াজের বাজার। আজকে সাথিয়া পাবনা জেলার সাথে উপজেলার ধুলাউড়ি হাটে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজের দাম বেড়েছে। কত বেড়েছে এই মুহূর্তে যুক্ত হবো আমরা ব্যবসায়িক ভাইয়ের সাথে। চলুন আমরা ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
দাদা ভাই, আমি তো দেখছি আপনি পেঁয়াজের স্বর্গে দাদা বসে আছেন, পেঁয়াজের পাহাড়ে।
হুম হুম এদের পাহাড়ের পার। হ্যাঁ,
আসলে অবস্থা কি বর্তমানে ব্যবসা পরিস্থিতি?
অবস্থা ব্যবসা পরিস্থিতি মোটামুটি ভালোই লাগতেছে বা দাম বাড়ার জন্য
দাম বাড়ার জন্য ভালো লাগতেছে, আর সাধারণ ক্রেতাদের জন্য কালকের থেকে বাজার কিনে উদ্যোগ দেখছি।
ভালো লাগতেছে। হ্যাঁ, সাধারণ জন্য যারা কিনে খায় তারা একটু কষ্ট, আর যারা বেচতেছে তারা খালি মুচকি হাসি মারতেছে।
আসলে প্রথমত কারণটা কি, আসলে কি বুঝতেছেন আপনারা?
প্রথমে কারণটা ইন্ডিয়া বন্ধ আছে 7 দিনে, 7 দিন বন্ধ, তারপরে আবহাওয়া খারাপে পিস আমদানি কমছে।
7 দিন বন্ধ বন্দর, মূলত এটাই কারণ।
হ্যাঁ এটাই কারণ। যে পিস আছে আবহাওয়াটা একটু ভালো হলে পারে আর একটু চাপ দিত, চাপ দিলে পরে তাহলে বাজার বরাবরই থাকতো, খুব একটা বাজার বাড়তো না।
আসলে দেশি পেঁয়াজ সংকট নাকি এলসি পেঁয়াজের সংকটের কারণে এই পরিস্থিতি হচ্ছে বাজারে?
পিস তো ইন্ডিয়া বন্ধ যেহেতু 7 দিন, তাহলে সংকট এটা।
হুম হুম
দেশি পিস একটু কম আছে, মানে কম আর চাপাচ্ছে, চাপানোর কারণে দেশিরও দেখা যাচ্ছে কি মানে কম চাপার কারণে একটু সংকট দেশিরও, মানে দুইটিরই সংকট পড়ছে।
দুইটি একসঙ্গে।
এই কারণে বাজার 38 39 সাথে বাজার আজ কিনলেন 4300 4400 পর্যন্ত,
আরে বাবা, 4500 পর্যন্ত আছে।
বাজার উপরে 4500 আছে আছে। হ্যাঁ
তাহলে কি সামনের দিক দিয়ে আরো দুর্ভোগ দিতে পারি আমরা?
হ্যাঁ, এরকম বন্ধ থাকে আর এরকম সংকট থাকে, বাজার আরো সম্ভাবনা হওয়ার আরো তো
হ্যাঁ, আরো আর কি 5-6-এর মধ্যে চলে যাবে বাজার।
5-6 মিনিট করিবেন না আমরা, তবে আর 2-4 8 আর একটু বাড়বে, তারপরে গিয়ে এখন দেখা লাগবে কি অবস্থা পরিস্থিতি, গাড়ি তো কি হাম চাপায়, চাপানোর পর দেখা লাগবে।
আচ্ছা দাদা, আপনি কিছু বলেন।
ভাইজান, এই মুহূর্তে আমরা শুনতে পেলাম বর্ডার বন্ধ, তারপরে এলসির দামও নাকি এই সুযোগে বেড়েছে।
বেড়েছে, হয় এই কারণে নাই কারণে বেড়েছে। আমি তো বললাম ছুটি 7 দিন বন্ধ আছে, এই ছুটি পুঁজি পুঁজির জন্য 7 দিন বন্ধ লাগছে।
আচ্ছা, তার কারণে কি দাম বাড়ছে নাকি আসলে কৃষকের ঘরে কমতে শুরু করছে?
হ্যাঁ দাম বাড়ছে, কৃষকের কম আছে, তারপরে যেটুকু কম আছে এলসি থাকতো বাজার খুব একটা বাড়তো না, বাড়তো ওই 4100 3900 এই বাজারটা থাকতো।
এইখানে এলসি বন্ধের কারণে ব্যাপারীরা চাহিদা, যারা কিনতেছে তারা বেশি চাহিদা। যে পিসের বাজার হয়তো পরে বেশি বাজার পারে আলাটু, এইখানে কিনতেছে বেশি।
আচ্ছা, এই যে হুট করে বাজারটা মোটামুটি 300-400 এরকম বাড়লো ভাইজান, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে কি তথ্য আছে, ব্যবসার অভিজ্ঞতা থেকে বাজার বাড়ার সম্ভাবনা আছে কি নাই, দর্শকদের একটু জানাবেন।
বাজার একটু বাড়বে, এখন কতটুকু বাড়বে তো কই ফেলা, হয়তো কাল কইছি যে কাল কইছি যে ভাই বাজার কাল একটু এক বেশি হলে বেশি হবে, সে বাজারটা হ্যাঁ আজকের বাজার বেশি হবে, কাল কিনেছি আর কইছি সে বাজারটা বেশি
আজকে বাড়বে
আতাইকুলা হাট।
হওয়া গেছে, হয়ে গেছে।
বেশি তো হয়েছে।
এখন কাল এখন কি হবে কই পারছি না, তবে আর একটু আমার ধারণা হচ্ছে আর একটু বাজার বাড়বে, বাজার আর একটু বাড়বে, বাড়ার পর এখন কত দূর যাবে ভাই কই ফেলা, বাজার যদি আর বাড়ে তাহলে হয়তো 7,000 6,000 কাছে চলে যায় পারে।
আচ্ছা মিয়া ভাই, অনেকে তো আপনাদের নাম্বার চাইছে, ভাই একটু কথা বলি, 10 মণ 20 মণ মাল কিনি ভাই, আমরা ছোট করে ব্যবসা আছে বিভিন্ন জেলা থেকে, একটু নাম্বারটা বলে দেন।
01703 89 47 45।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ সব সময় টাইম 47 45।
01703 89 47 45 এই নাম্বারে ফোন দিলে দর্শক অবশ্যই ব্যবসায়ী ভাইকে পেয়ে যাবেন।
আচ্ছা দাদা ভাই, আমি চাচ্ছি যে আমরা কোন হাটে আছি বর্তমানে?
আমরা দুলার হাটে আছি, দুলারে
ধুলাউড়ি হাটে। আজকে ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা।
সাতিয়া পাবনা।
আচ্ছা, এই পরিস্থিতিতে আসলে বুঝতে পারছেন আপনার অভিজ্ঞতাতে আমরা একটা কথা জানতে চাচ্ছি, এই যে বর্তমান যে সাধারণ যারা জনগণ আছে কিনে খাচ্ছে, তাদের তো অনেক কষ্ট হচ্ছে আমাদের মনে হচ্ছে।
কিনি যারা খাচ্ছে তারা কষ্টই পায়, যারা আমরা তো বুঝি যারা কিনি খাচ্ছে তারা 120 টাকা কেজি খুঁড়ছি আমি চলে গেছে পিস, আজ 43 44 45 কিনা, তাহলে 110 টাকা কিনলে 4-5 টাকা খরচ আছে, তাহলে পাইকারি রেট 115 16 17 18 বিক্রি হবে, খুঁড়ছি 120-এর 3 25, এমনকি 30ও কত কত যাবে।
হ্যাঁ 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 হুম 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 যাবে।
হ্যাঁ
তাহলে সাধারণ যারা ক্রেতা আছে তাদের কিছু বলার আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনাদের?
যারা কিনতে খাচ্ছে তারা তো মনটা পালে মুখটা পালে তাহানেই কঠিন, যারা কিনতেছে, আর যারা বেচতেছে তারা ফলে হাসি আছে।
হুম হুম।
আর যারা
তাহলে আমরা কোন পক্ষে আমরা যেতে যাচ্ছি?
আমরা কোন পক্ষে যাবো, কোন দুই পক্ষ দুটিরই দরকার।
হ্যাঁ
যারা কিনতে টাকা নাহলে আবার বেচতি কার কাছে, আর যারা বেচবি তারা কিনার লোক নাহলে বেচতি কার কাছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পক্ষ দুটিরই দরকার, কিন্তু বাজারটা নিয়ম মতন থাকা চাই, আর দুইজনের এবার উপকার হয়, মানে কৃষকের যাতে লাভ হয়, আর যারা কিনে খায় তারাও যাতে আরাম পায়,
নিয়ন্ত্রণ থাকা দরকার। বলেন।
ভাই, আপনি আজকে যে আপেলটা কিনলেন ভাই, এটা তো
এই কারণে দুটি পক্ষে চাই আমরা। হ্যাঁ
দেশি আপেল, দেশি আপেল,
একবারে অরিজিনাল দেশি আপেল, একবারে দেশি আপেল।
কত করে দেশি আপেল ভাইজান আজকে?
আজকে কিনেছি ভাই আমরা প্রথমে একটু কম পাইছিলাম, ধরো 450 2-4 দি, তারপর 4300 3 শুরু করে 4500 মধ্যে বেচা কেনা হয়েছে,
4500 টাকা।
ওরে
4500।
এখানে তো বড় ধরনের একটা রিস্ক আছে ভাই।
বাবা,
রিক্স তো একটু হয়েছে ভাই, কালী বাজার 4052 টাকা পড়ন কালী বাজার, আজকে পেয়ে যাবি 4350-র উপরে উঠবি উঠবি, হ্যাঁ আবার পরনটা মিলে গড় করে পরনটা উঠবি, সেই হিসেবে একটু রিক্সের পার গেছি আমরা,
হ্যাঁ, সর্বনিম্ন 4400 টাকা সর্বনিম্ন হবে। গড় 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 একটু রিস্ক।
High risk.
High রিক্সের পার আছি।
যদি ভারত থেকে পেঁয়াজ বা পেঁয়াজের দাম যদি কমে যায় তাহলে তো ভাই আরো 10-15
তাহলে আমার এই মালের লস আসবে, লস আসবে, সেই হিসেবে রিস্ক আছে।
রিস্ক আছে। দর্শক, আসলে পেঁয়াজের ব্যবসা কিন্তু রিস্ক দেখতে পাচ্ছেন। এগুলো হলো দেশি পেঁয়াজ, আপেল জাতের যে পেঁয়াজগুলো দর্শক, একদম দেশি ডায়মন্ড যাকে বলা হয়, মাথায় নষ্ট পেঁয়াজ।
দেশীয় ডায়মন্ড না
ভাইজান, এই পেঁয়াজটা কোন জেলায় পাঠাবেন একটু বলেন?
টাঙ্গাইল ফেলাবো, টাঙ্গাইল।
টাঙ্গাইলে।
হ্যাঁ, টাঙ্গাইল।
রসুনের বাজার সম্পর্কে একটু বলেন। আজকে
রসুনের বাজার কিনছি ভাই, অল্প কটা রসুন কিনছি ৮,৩০০, ৪০০, ৫০০ পর্যন্ত।
মাথা।
মাথা একবার হাই কোয়ালিটি, আর হাই কোয়ালিটি ছাড়া আমরা রসুন কিনি আমরা, যত বড় রসুন হবে তত আমরা কিনি, ওইটা আমাদের চাহিদা আমাদের।
জি জি,
ধন্যবাদ ভাইজান,
ধন্যবাদ আপনাকে, মূল্যবান সময় দিয়েছেন, তথ্য জানিয়েছেন আমাদেরকে।
আল্লাহ হাফেজ ভাই।